আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সকলেই একটা কথা জানি, পরের জায়গা পরের জমিন ঘর বানিয়ে আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই কথার তাৎপর্য অনেকেই বুঝে না, অনেকেই ভাবে যে সেটা আবার কি, আমার বাড়ি আছে, আমি নিজের টাকা দিয়ে বাড়ি কিনেছি বা নিজের টাকা দিয়ে জমি কিনেছি বা বহুতল ভবন করেছি, কেন এটা আমার না? আসলে কিন্তু একদিন দেখা যায় যে সবাই যত সম্পদের মালিক হোক না কেন, একদিন সবাইকে এগুলো ছেড়ে চলে যেতে হয় আসল ঠিকানা। আমরা সবাই বলি যে স্থায়ী ঠিকানা আসল ঠিকানা, মানে আমি আমার কিনা সম্পদ হলো আমার স্থায়ী ঠিকানা, আসল ঠিকানা। আসলে কিন্তু একমাত্র স্থায়ী ঠিকানা এবং আসল ঠিকানা হলো মানুষের কবর। তারপর হলো যে জান্নাতবাসী হয় তার জন্য জান্নাত, যে জাহান্নামবাসী হয় তার জন্য জাহান্নাম। দেখা যায় যে অনেক মানুষের, তাই এজন্যই বলে আমি তো সেই ঘরের মালিক নই। পৃথিবীতে অর্থাৎ পৃথিবীটা আসলে কারোরই স্থায়ী ঠিকানা নয়। একটা কথা মনে রাখবেন, দেখা যায় যে এটা হাদিস শরীফের কথা, এটা আমার কথা নয়। প্রতিটি বিলাসবহুল ভবন তার মালিকের জন্য দুর্ভাগ্য বয়ে আনে। এটা কেন বলেছে এবার শুনুন সেই কথা। আসলে বিল্ডিং নির্মাণে ফুটানি করতে গিয়ে মানুষ অপচয় করে সবচেয়ে বেশি। ডিজাইন, ফিটিংস অন্যের চেয়ে আকর্ষণীয় চোখ ধাঁধানো করতে গিয়ে সঞ্চিত সকল অর্থ ব্যয় ছাড়াও ঋণ করার পরিণাম ভয়াবহ। তাকে খরচে উৎসাহ দেয়া হয় এই বলে, বাড়ি তো একবারই করছো, এটা অনেকেই উৎসাহ দেয়। খরচ সামলাতে না পেরে বাড়ি আসক্তদের একটা বড় অংশ হৃদরোগ, ডায়াবেটিসে আক্রান্ত হয়ে জীবনের শান্তির বিনাশ ঘটায়। বাড়ি নির্মাণে নেমে বা প্লটের পিছনে ঘুরে হার্ট অ্যাটাকে মারা যায় অনেকেই। দাতা হওয়ার পরিবর্তে ঋণগ্রস্ত হিসেবে মারা যায়। ছেলে মেয়েদের উপর রেখে যায় ঋণের বোঝা। মনে রাখতে হবে, কারো সম্পদের উপর যদি আল্লাহর রহমত না থাকে তাহলে সে এই অর্থ ব্যয় করবে বিলাসী ভবন নির্মাণে, এ কথা মনে রাখবেন।
একজন বিশ্বাসী তার সব ব্যয়ের জন্য পরকালে পুরস্কৃত হবে, তবে ভবন নির্মাণের জন্যে সে যা ব্যয় করবে তার কোনো পুরস্কার পরকালে পাবে না। দুনিয়াতে একজন মানুষের সৌভাগ্যের অংশ হচ্ছে একটা প্রশস্ত ঘর, সুপ্রতিবেশী, যাতায়াতের জন্য প্রয়োজনীয় ভালো বাহন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল মাটির, ছাদ ছিল খেজুর পাতার এবং মেঝে ছিল বালির, কিন্তু সুখ ছিল অপুরন্ত। হ্যাঁ, মানুষে বিভিন্নভাবে তখনকার সময়ও হিংসা ছিল, তখনকার সময়ও বিভিন্ন অপবাদ রটানোর ইয়ে ছিল, নবীর নামেও বিভিন্ন অপবাদ রটিয়েছিল, বিভিন্ন রকম হিংসা করত, সব কিছুই সব যুগেই ছিল। কারণ সব যুগে কিছু অংশ জাহান্নামে যাবে, কিছু অংশ জান্নাতে যাবে। তাই তারা যারা খারাপ কাজ করে তারা অবশ্যই জাহান্নামে যাবে, আর যারা ভালো কাজ করে তারা অবশ্যই জান্নাতে যাবে। তবে সব যুগেই ভালো মানুষ খারাপ মানুষ আছে, থাকবে। কারো জমির পাশে যদি কোনো প্রতিবেশী বা অংশীদারের জমি থাকে, তবে সে যেন তাদেরকে না জানিয়ে জমি বিক্রি না করে। অর্থাৎ কেনার ক্ষেত্রে প্রতিবেশীদের অগ্রাধিকার রয়েছে। এটা আমার কথা নয়, এটা হাদিস শরীফের কথা। বাড়ি বা জমি ক্রয়ের উদ্দেশ্য ছাড়া নিজের বাড়ি বা জমি বিক্রি করলে তাতে কোনো বরকত না হওয়াই স্বাভাবিক। বাড়ির সামনে কমপক্ষে সাত হাত রাস্তা রাখতে হবে। এগুলো বাড়িঘর করার সময় এগুলো খেয়াল রাখা কিন্তু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় সকল ব্যয়ই আল্লাহর পথে হয়, অর্থাৎ প্রয়োজনীয় সমস্ত ব্যয়ের জন্য নেকি পাবে। তবে বিলাসবহুল ভবন নির্মাণের বিষয়টি আলাদা, এতে অপ্রয়োজনীয় খরচ বেশি করা হয়, এতে কোনো কল্যাণ নেই। তাই সব সময় দেখা যায় যে নিজের জায়গা, নিজের জমি বলতে আসলে কিছুই নেই। নিজের দুনিয়াটা কিন্তু কোনো মানুষেরও স্থায়ী ঠিকানা নয়। তাই হিসেব নিকেশ করে অনেকেই আছে দেখা যায় যে দুর্নীতি করে, চুরি ডাকাতি বিভিন্নভাবে দেখা যায় যে অন্যের জমি, অন্যের টাকা পয়সা হাতিয়ে নেয়। এগুলো কিন্তু আপনার জন্য আপনার স্থায়ী ঠিকানা অরিজিনাল যেখানে, সেখানেই আপনার দেখা যায় যে সুখের পরিবর্তে দুঃখ বয়ে আনবে। তাই দুনিয়াকে স্থায়ী ঠিকানা ভেবে কখনো অন্যের সম্পদ আত্মসাৎ করা, অন্যের পিছনে লাগা, অন্যকে হিংসা করা, অন্যকে অন্যের নামে গীবত করা, অন্যকে দেখা যায় যে বিভিন্নভাবে মিথ্যা কথা রটিয়ে ফাঁসিয়ে দেওয়া, এগুলো থেকে বিরত থাকবেন।
নিঃসন্দেহে বিলাসী ভোগ্যপণ্য ও জাঁকজমকপূর্ণ সাজসজ্জা বর্জন করা বিশ্বাসের প্রকাশ্য নিদর্শন। তুমি যদি আমাকে ভালোবাসো তবে সহজ সাধারণ অনাড়ম্বর জীবনের জন্যে তৈরি হও। কেননা যদি আমাকে কেননা প্লাবনের পানি যে গতিতে গন্তব্যে পৌঁছায়, যারা আমাকে ভালোবাসে তাদের কাছে সাধারণ অনাড়ম্বর জীবন তার চেয়ে দ্রুত গতিতে পৌঁছায়। অর্থ পূজারী শীর্ষ ধনী জাহান্নাম হবে যার গন্তব্য। মহাবিচার দিবসে জাহান্নামের অগ্নিকুণ্ডে একবার নিক্ষেপ করে আবার তাকে তুলে আনা হবে। এরপর তাকে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়ায় কখনো কোনো ভালো কিছু পেয়েছ? কখনো কোনো স্বস্তি বা শান্তি পেয়েছ? সে শপথ করে বলবে, হে আমার প্রতিপালক, কখনো তেমন কিছু পাইনি। আর দুনিয়ায় প্রবল প্রতিকূলতা মোকাবেলাকারী দারিদ্র জর্জরিত বিশ্বাসী মানুষ জান্নাত হবে তা যার গন্তব্য। তাকে একবার জান্নাত থেকে ঘুরিয়ে এনে জিজ্ঞাসা করা হবে, তুমি কি কখনো প্রতিকূলতা দেখেছ বা কোনো অভাব অনটনে দিন কাটিয়েছ? সে আল্লাহর শপথ করে বলবে, না, আমি কখনো কোনো প্রতিকূলতা দেখিনি, দেখিনি কোনো অভাব অনটন। পৃথিবীতে চার ধরনের মানুষ আছে। প্রথম ধরনের মানুষ হচ্ছে যাকে আল্লাহ অর্থবিত্ত ও সত্যজ্ঞান দিয়েছেন এবং সে যে সেই অর্থবিত্ত ও জ্ঞানকে কাজে লাগায় মানুষের কল্যাণে, সবার প্রতি তার দায়িত্ব পালন করে এবং আল্লাহর ইবাদত করে। এরা সাফল্যের প্রথম সারিতে থাকবে। দ্বিতীয় ধরনের মানুষ হচ্ছে যাকে আল্লাহ সত্য জ্ঞান দিয়েছেন কিন্তু অর্থবিত্ত দেননি, কিন্তু সে বলে, যদি আমার অর্থবিত্ত থাকতো তবে আমি প্রথম জনের মতো এই এই কাজ করতাম। এই দুই ধরনের মানুষের পুরস্কার সমান হবে। তৃতীয় ধরনের মানুষ হচ্ছে যাকে অর্থবিত্ত দেয়া হয়েছে কিন্তু সত্য জ্ঞানের অধিকারী করা হয়নি। তারা সম্পদের উপর গড়াগড়ি খায়। এরা আল্লাহর সচেতন ও না, আবার আত্মীয় স্বজন বা সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন বা তাদের মধ্যে কোনো সুবিচার করে না। এরা মর্যাদার দিক থেকে হবে নিকৃষ্ট। আর চতুর্থ ধরনের মানুষ হচ্ছে যারা অর্থবিত্ত বা সত্যজ্ঞান কোনোটাই পায়নি। এরা বলে, আহ, আমার যদি অর্থবিত্ত হতো তবে